পরিবারে আমার আর মারা গেছে আমার পরিবারটা আমার আম্মু বাসা বাড়িতে কাজ করে কাজ করলে ওই যে টাকা পায় ওই টাকা দিয়েই সংসার চলে জি বুঝতে পারছি তো অনেক কষ্টে যায় আপনাদের জীবন যাপনটা অনেক কষ্টে চলছে নাকি জি তো আপু আপনার কি ফোন আছে না ভাই আমার ফোন নেই আমার ফোন কেনার অত সামর্থ্য নেই আচ্ছা তো যাই হোক ভাই শুনতে পারলেন ওই তো কোনো ফোন নেই তো আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল করতে আপনি নাম্বার দেওয়া থাকবে তো আপু ভাই এখানে যে আসছেন আপু আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু আমি ক্লাস এক পর্যন্ত পড়ালেখা করছি আচ্ছা তো মূলত তো আপনি এর আগেও দুটা তিনটা ভিডিও দিয়েছিলেন তো আপনি কি এখনো কোনো সারা বান নাই না কোনো সারা পাইনি সারা বান নাই

তো যদি এমন কোনো ভাই থেকে থাকেন কোনো কোনো সামর্থ্য নেই যদি ভাই তাকে বিয়ে করতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন মেয়েটাকে সাথে আমরা আপনাদের বিয়ের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ তো যাই হোক আপু আর কথা তো আপু আপনি যদি আপনাকে একটা ফোনের ব্যবস্থা করে দেয়